খাওয়া দাওয়ার পর রান্নাঘরেই জমির আলী কাত হয়ে শুয়ে পড়ল। ভাত ঘুমের মতো আরাম করে ঘুম আল্লাপাক তৈরি করেন নাই। ভরপেট খাওয়ার পর বিসমিল্লা বলে শুয়ে পড়া। পেট যত ভরা থাকবে ঘুম হবে তত আরামের। ইয়াকুব আলী যদিও বলেছেন অল্প ভাত তরকারি আছে, ঘটনা ভিন্ন। সব কিছুই পরিমাণ মতো ছিল। ডাল টকে গিয়েছিল, এতে স্বাদ বরং বেড়েছে। ঘুমের মধ্যে জমির আলী ভালো একটা স্বপ্ন দেখল। আসমানির মা ফিরে এসেছে। ট্রেন থেকে নামার সময় সে গলা বাড়িয়ে চিৎকার করছে, কুলি কুলি, ওইখানে কুলি আছে, আমার অনেক মাল সামান। জমির আলী এগিয়ে গেল। আসিয়া তাকে চিনতে পারল না। আলিশান এক ট্রাঙ্ক তার মাথায় তুলে দিল। মাথায় ট্রাঙ্ক, এক হাতে সুটকেস, এক হাতে বিরাট এক পুটলি নিয়ে জমির আলী যাচ্ছে। পেছনে পেছনে আসিয়া আসছে। স্বপ্ন বলেই এতগুলি মাল সামান নিয়ে সহজে হাঁটা যাচ্ছে। জমির আলী বলল, বউ, তোমার খবর কি? আসিয়া অমনি রেগে গিয়ে বলল, ওই বেটা মাডি লাউ গড়া, তুই আমারে বউ ডাকস কোন সাহসে? লাত মাইরা তোর কোমর ভাঙব। জমির আলী হাসতে হাসতে বলল, লাত মারো তো দেখি তোমার ঠ্যাঙে কত জোর। আসিয়া সত্যি সত্যি লাথি মারার জন্য এগিয়ে এসে জিভে কামড় দিয়ে বলল, ও আল্লাহ, আপনি বিরাট অন্যায় করছি, মাফ কইরা দেন। জমির আলী দরাজ গলায় বলল, স্বামী যেমন স্ত্রীর ওপর অন্যায় করতে পারে, স্ত্রীও পারে, এতে দোষ হয় না। তারপর বউ বলো, ট্রাঙ্কে কইরা কি আনছো? আসিয়া বলল, টাকা আনছি, ট্রাঙ্ক ভর্তি টাকা। আজ থেকে আপনার ভিক্ষা বন্ধ। ট্রাঙ্ক খুইলা টাকা বাইর করবেন আর খরচ করবেন। স্বপ্নের এই পর্যায়ে জমির আলীর ঘুম ভেঙে যায়। তার মন উদাস হয়। স্বপ্নে আসিয়াকে খুব সুন্দর লাগছিল। কানে ছিল স্বর্ণের দুল। এই দুলজোড়া আসমানির অসুখের সময় বিক্রি করতে হয়েছে। দুল আর কিনে দেওয়া হয়নি। বিবাহিত মেয়েদের গায়ে স্বর্ণের ছোঁয়া না থাকলে দোষ লাগে। এক আনা সোনা হলেও গায়ে রাখতে হয়। সেটা সম্ভব হয়নি বলেই আসিয়ার গায়ে দোষ লেগে গেছে। সে সংসার ছেড়ে চলে গেছে। মেয়েদের যেমন স্বর্ণ, পুরুষদের তেমন আকিক পাথর। নবীজি নিজে আকিক পাথর পরতেন।
জমির আলী বাড়ি ফিরল সন্ধ্যার মুখে। বাড়িতে পা দিয়েই মন ভালো হয়ে গেল। সব ঠিকঠাক আছে। কলসি ভর্তি পানি আছে, উঠান পরিষ্কার, চুলার কাছে শুকনো খড়ি সাজানো, অজু করার জন্য জলচৌকির কাছে বদনা ভর্তি পানি, উঠানের খুঁটির সঙ্গে সাদা রঙের একটি মুরগি বাঁধা। জমির আলী বিস্মিত গলায় বলল, এই মুরগি কার? আসমানি বলল, আমরার মুরগি সদকা পাইছি। বাপজান তুমি আস্তে কথা বলো, পয়সা ঘুমাইছে। বাবা সাড়া পেয়ে জামদানি গামছা হাতে বের হয়ে এসেছে। সে বাবার হাতে গামছা দিতে দিতে লজ্জিত গলায় বলল, পোলাও দিয়া মুরগির সালন খাইতে মন চাই বাপজান। জমির আলী দরাজ গলায় বলল, মনে চাইলে খাবি, আজ রাইতেই খাবি, এটা কোনো বিষয় না। সত্যই? অবশ্যই সত্য। জমির আলী ফকির হইলেও তার কথার দাম রাজা বাদশার কথার দামের সমান। পোলাও কোরমা আজ রাইতেই হবে। পোলাও, চাইল, ঘি, গরম মশলা কই পাইবা? এইগুলা নিয়ে তোর চিন্তা করণের দরকার নাই, এইগুলা আমার বিষয়। মেয়ে ছেলে করব সংসার, পুরুষ করব চিন্তা, এটা জগতের নিয়ম। এখন কথা বাড়াইস না, মাগরেবের ওয়াক্ত চলে যাইতেছে। মাগরেবের ওয়াক্ত অতি অল্প সময়ের জন্য থাকে। যদি দেখোস গায়ের পশম দেখা যাইতেছে না, তাহলে বুঝবি ওয়াক্ত শেষ হইছে। সত্যি সত্যি পোলাও কোরমা রান্না হয়েছে। দুই বোন নিঃশব্দে খেয়ে যাচ্ছে। জমির আলী পয়সাকে কোলে নিয়ে পাশেই বসে আছে। আনন্দিত চোখে মেয়ে দুটির খাওয়া দেখছে। সে নিজে খেতে বসেনি। পোলাও এর পরিমাণ খুব কম, তিনজন খেলে কম পড়বে। শুধু দুই বোন যদি খায় আরাম করে খেতে পারবে। আসমানি বলল, বাপজান তুমি খাইবা না? জমির আলী বলল, না, আমার শরীর জুত নাই। শরীর ঠিক করণের জন্য উপোস দিব। শরীর ঠিক করণের জন্য উপোসের ওপরে কোনো ওষুধ নাই। পোলাও কোরমা খাইতে কেমন হয়েছে? আসমানি বলল, অত্যাধিক ভালো হয়েছে। কই, আমার মা জামদানি তো কিছু বলে না। ও জামি, খাদ্য কেমন হয়েছে? জামদানির মুখ ভর্তি খাবার, তার কথা বলার উপায় নেই। মুখে খাবার না থাকলেও সে কথা বলতে পারত না। খুব আনন্দের সময় সে কথা বলতে পারে না, তার চোখ দিয়ে শুধু পানি পড়ে। জমির আলী বলল, আরাম কইরা খাও গো কন্যারা, খাওয়া একটা ইবাদত। যত আরাম কইরা খাইবা ইবাদত তত শক্ত হইব। আল্লাহ সোয়াব দিয়া ভাসাইয়া দিব।
আসমানি বলল, তুমি কিছু খাইবা না? এইটা কেমন কথা? এক মুঠ হইলেও খাও, দেই মুখে তুইলা। জমির আলী উদাস গলায় বলল, দে। আসমানি বাবার মুখে এক মুঠো খাবার তুলে দিল। কন্যাদের সঙ্গে এটাই ছিল জমির আলীর শেষ খাওয়া। পরদিনই সেই স্ত্রীর সন্ধানে দুর্গাপুর চলে যায়। সেখানে খবর পায় আছি আরও দুটো মেয়ের সঙ্গে বর্ডার পার হয়ে ইন্ডিয়া চলে গেছে। জমির আলীও রাতের অন্ধকারে বর্ডার পার হয়, সে নিখোঁজ হয়ে যায়। জমির আলীর চেহারায় সুফি সুফি ভাব এসেছে। অনেক লম্বা দাড়ি হয়েছে, দাড়ির সঙ্গে চুলও লম্বা হয়েছে। মুখ ভর্তি দাড়ি, ঘাড় পর্যন্ত বাবরি চুল। দেখেই মনে হয় সাধক মানুষ। তাকে সবাই ডাকছে সাধুজি। জমির আলী আছে জেলে। প্রথম ছিল বারাসাতের জেলে, সেখান থেকে এসেছে আলিপুর। তার দুই বছরের কয়েদ হয়েছে। জেলখানায় লম্বা চুলদাড়ি রাখা নিষেধ। সে বিশেষ বিবেচনায় মাপ পেয়েছে। সাধু শান্ত মানুষ হিসেবে সবাই তাকে খাতির করে। তার ডিউটি রসুইখানায়। প্রথম কিছুদিন সে হেড বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট ছিল, এখন সেই মূল বাবুর্চি। তার কাজে সবাই সন্তুষ্ট। সন্ধ্যাবেলায় শেষ গুনতির পর কয়েদিদের ভেতরে যে আসর বসে, সেই আসরে তাকে বিশেষ মর্যাদা দেওয়া হয়। সে গাঁজা সিগারেট কিছুই খায় না। অতি উচ্চ শ্রেণীর ভাবের কথা বলে। নেশাগ্রস্ত অবস্থায় ভাবের কথা শুনতে অন্যদের ভালোই লাগে। জেলখানায় জমির আলীর কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুও তৈরি হয়েছে। এদের একজনের নাম বলরাম। খুনের মামলায় যাবজ্জীবন হয়েছে। তেরো বছর পার হয়েছে। আর মাত্র দুই আড়াই বছর কাটিয়ে দিতে পারলে জেল খাটা শেষ হবে। জেলের যাবজ্জীবন মানে আঠেরো বছর। ভালো ব্যবহারের জন্য কিছু মাপ পাওয়া যায়। বলরাম তাকে গোপনে বলেছে, জেল থেকে বের হয়ে সে তার স্ত্রীকে খুন করবে। সব কাজই তিনবার করতে হয়। দানে দানে তিন দান, জগতের এই নিয়ম। আগে খুন করেছে দুটা, প্রথমটাই কেউ ধরতে পারেনি। সাজা হয়েছে দ্বিতীয়টার জন্য। সে আশা করেছে তৃতীয়টাও কেউ কিছু বুঝতে পারবে না। তৃতীয় কমিটি সমাধা করতে পারলে দানে দানে তিন দানে ঝামেলা মিটবে। বলরাম জমির আলীর অতি ঘনিষ্ঠ বন্ধু। বলরাম বলেছে, জমির আলীর স্ত্রীকে খুঁজে বের করা তার মাত্র দশ দিনের মামলা। কোনো একটা খারাপ পাড়ায় সে আছে, কোথায় আছে পাত্তা লাগানো কোনো ব্যাপারই না। অবস্থা যা দাঁড়িয়েছে তাতে মনে হচ্ছে দুজন একসঙ্গেই ছাড়া পাবে।
জেল থেকে বের হয়ে বলরামের প্রথম কাজ হবে বন্ধু পত্নীকে খুঁজে বের করা। দ্বিতীয় কাজ হবে নিজের স্ত্রীকে খুন করা। বলরাম এই বিষয়ে ওয়াদাবদ্ধ। সে পরিষ্কার বলেছে, সাধুজি, এটা তুমি আমার ওপরে ছেড়ে দাও। দশ দিনে যদি পাত্তা বের করতে না পারি, বাটখারা দিয়ে মেপে আড়াইশো গ্রাম কাঁচা গু খাবো। যে লোক এমন প্রতিজ্ঞা করতে পারে তার উপর ভরসা করা যায়। জমির আলী ভরসা করে আছে এবং মোটামুটি নিশ্চিন্ত আছে। তার তিন কন্যাকে নিয়ে যে দুশ্চিন্তা, তাও বলরাম বহুলাংশে দূর করেছে। বলরামের বিশেষ ক্ষমতা আছে তার নখদর্পণে। বুড়ো আঙ্গুলের নখে তিমি তেল মাখিয়ে সে যদি এক ধ্যানে তার দিকে তাকিয়ে থাকে, তাহলে নখ আয়নার মতো হয়ে যায়। যাকে দেখতে ইচ্ছে করে তাকেই আয়নায় দেখা যায়। জেলের সবাই যদিও বলে এটা বলরামের ভাওতাবাজি, টাকা কামাবার ফন্দি। এক একবার নখদর্পণে বলরামকে এক প্যাকেট সিগারেট কিংবা দুই পুড়িয়া গাঁজা দিতে হয়। তারপরেও প্রায়ই কয়েদিরা তার কাছে আসে, তার নখদর্পণে তাদের পরিবার পরিজনদের খবর নেয়। জমির আলীর কাছ থেকে বলরাম কিছুই নেয় না। জমির আলী অন্যদের মতো বলরামকে অবিশ্বাসও করে না। বানিয়ে বানিয়ে একটা লোক তার কাছে শুধু শুধু মিথ্যা বলবে কেন? জমির আলী যখনই তিন কন্যার বিষয়ে জানতে চায়, তখনই বলরাম ধ্যান করতে বসে এবং অতি অল্প সময়ে ফল পাওয়া যায়। দুইজনকে দেখতেছি, আর একজন গেল কই? দাদা, কোন দুইজন? বড় দুইজন। বুঝেছি, আসমানি আর জামদানি সর্বনাশ হয়েছে। ছোটটাকে কই রেখেছে? বড় দুই বোন করতেছে কি? বুঝতাছি না, ছবি স্পষ্ট না। দাদা, আর একটু নজর করে দেখেন। এখন দেখা যাইতাছে পরিষ্কার, আয়নার মতো পরিষ্কার। দুই বোন করতেছে কি? একজনের হাতে একটা নারিকেল। বুঝেছি, সরকার বাড়ির ছেলের বউ দিয়েছে, অতি ভালো মহিলা, প্রায় সে এটা সেটা দেয়। আল্লাহ এই মহিলাকে বেহেশত নসিব করুক। দাদা, ছোটটাকে দেখতেছেন না? ভালো যন্ত্রণায় পড়লাম। পয়সারে তারা কার কাছে দিল? পেয়েছি, ছোটটাকে পেয়েছি। কোথায় আছে? শুয়ে আছে, হাত পা নাড়তেছে। দুই বোন কি আশেপাশে নাই? থাকলেও ধরা পড়তাছে না। ছোটজন কোথায় শুয়ে আছে? খাটে না উঠানে? ধরতে পারতেছি না। শরীর স্বাস্থ্য কি ঠিক আছে? ঠিক আছে, হাসি খুশি, হাত পা নাড়তাছে, অতিরিক্ত নাড়তাছে। কারেক্ট ধরছেন দাদা, জন্মের পর থেকে ছোটটার হাত পা নাড়ার অভ্যাস, অতিরিক্ত চঞ্চল হয়েছে, দুশ্চিন্তা এই জন্যই।
দেখা বন্ধ করে দেই, মাথা যন্ত্রণা শুরু হয়েছে। আশা বন্ধ করেন, আপনার অশেষ মেহেরবানি। বড় দুইজনের শরীর স্বাস্থ্য কেমন দেখছেন? ভালো, তবে একজনের মনটা মনে হলো সামান্য খারাপ। বুঝেছি, আর বলতে হবে না। মেজোজন, এর অল্পতেই মন খারাপ হয়। সে আবার পোলাও খাওয়ায় জম, দিন রাত পোলাও পোলাও করে। তিন মেয়ে আর তার মাকে নিয়ে আপনার বাড়ি থেকে বেড়ায় যাব ঠিক করেছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। বলরাম যে নখদর্পণের মাধ্যমেই তাকে সাহায্য করেছে তা না, দেশে চিঠি পাঠাবার ব্যাপারেও সাহায্য করেছে। মাসে দুইটা চিঠি জেল থেকে পাঠাবার নিয়ম আছে। চিঠি লিখে ঠিকানা সহ জেল অফিসে জমা দিতে হয়। জেলের রায়টা চিঠি পড়ে পাঠাবার যোগ্য বিবেচনা করলে চিঠি পাঠায়। সেই চিঠি কখনো প্রাপকের কাছে পৌঁছায় না। বলরামের ব্যবস্থা ভিন্ন, সে চিঠি পাচার করে দেয়। তার মাধ্যমে প্রতি মাসে দুইটা করে চিঠি জমির আলী দেশে পাঠাচ্ছে। একটা চিঠি যাচ্ছে তিন মেয়ের কাছে, আরেকটা যাচ্ছে ইয়াকুব সাহেবের কাছে। ইয়াকুব সাহেবের কাছে সে খোলাখুলি সব বৃত্তান্ত লিখেছে। উনি ভদ্রলোক এবং জ্ঞানী মানুষ, ওনার কাছে কিছু লিখলে উনি ঢোল পিটিয়ে প্রচার করবেন না। মেয়েদের কাছে মিথ্যা করে লিখতে হচ্ছে। বাবা জেলে আছে, এই ব্যাপারটা তারা নিতে পারবে না, ভাববে চুরি ডাকাতি করে জেলে গেছে। তাদের কাছে মিথ্যা বলাই ভালো। নিজের মেয়েদের কাছে মিথ্যা বলার কারণে বিরাট পাপ হচ্ছে, রোজ হাসরে বিরাট বিপদে পড়বে। ভরসা একটাই, নবীজিকে স্বপ্নে দেখেছে। নবীজি নিশ্চয়ই সাফায়াত করে কোনো রকমে তাকে পার করে নিয়ে যাবেন। প্রতি চিঠিতে সে মেয়েদেরকে লিখেছে, ও আমার আদরের তিন মা, ময়না, সোনা, হলদি পক্ষী, পর সমাচার আমি ভালো আছি। তোমার মায়ের উড়া উড়া সন্ধান পাইয়াছি, নিশ্চিত পাই নাই। যেহেতু নবী করিমের নামে ওয়াদা করিয়াছি তোমার মাকে না নিয়া ফিরিব না, সেহেতু কিঞ্চিত বিলম্ব হইতাছে। তবে দুশ্চিন্তা করিও না, অবশ্যই তোমার মাতাকে সঙ্গে নিয়া ফিরিব। তোমাদের কাছে এই আমার ওয়াদা। তোমাদের আল্লাহ পাকের কাছে সোপর্দ করিয়া নিশ্চিন্তে আসি। অবশ্যই আল্লাহ পাক তোমাদের দেখভালের ব্যবস্থা নিবেন। তিনি বড়ই দয়াময় বলিয়াই তাহার নাম রহমান রহিম। সর্ব অবস্থায় সর্ববিষয়ে আল্লাহ পাকের উপর ভরসা রাখিবে। মাঝে মাঝে আমাকে পত্র দিবে, কিভাবে পত্র দিবে তাহা বলিয়া দিতেছি। এনজিও ইয়াকুব সাহেবকে গিয়া বলিবে, পিতার নিকট পত্র দিতে চাই, তাকে বার্তা বলিতে চাই, তখন তিনি ব্যবস্থা করিবেন। আমার ঠিকানা ওনার কাছে আছে। দোয়া রইল, তোমাদের পিতা জমির আলী।
ইয়াকুব সাহেবের কাছে সে বিস্তারিত লিখেছে, কিভাবে জেলে ঢুকে গেল সেই ঘটনার বিস্তারিত বিবরণ দিয়েছে। কোনো কিছুই বাদ দেয় নাই। সম্পূর্ণ বিনা কারণে তার দীর্ঘদিনে জেল হয়েছে, এই নিয়ে সে দুঃখ বা ক্ষোভ প্রকাশ করে নাই, কারণ সে জানে সবই আল্লাহ পাকের খেলা, তার হুকুম ছাড়া কিছুই হয় না। এর পেছনেও তার হুকুম আছে এবং সে নিশ্চিন্ত যে জেলবাসের পেছনে কোনো মঙ্গলও আছে। আল্লাহ পাকের প্রতিটা কাজের পেছনে মঙ্গল থাকে, বোকা মানুষ তা বুঝতে পারে না। জমির আলী মঙ্গলের ব্যাপারটা এখনই বুঝতে পারছে না, তবে কিছুদিনের মধ্যে সে অবশ্যই বুঝতে পারবে। সর্বশেষ চিঠিতে সে ইয়াকুব সাহেবকে লিখল, জনাব ইয়াকুব সাহেব, পর সমাচার এই যে আমি আমার তিন কন্যার দেখভালের সম্পূর্ণ দায়িত্ব আপনার হাতে দিয়া দিলাম। উপরে আল্লাপাক, নিচে আপনি। আল্লাপাক ওসিলা বিনা কাজ করেন না, আপনি ওসিলা। জনাব, মেয়ে তিনটির জন্য বড় মনোকষ্টে আছি, সর্বক্ষণ তাহাদের কথা মনে হয় এবং কলিজায় ব্যথা পাই। এখন আপনিই নাদানের ভরসা। আমি আপনার পাক কদম চুম্বন করি। আপনি দয়া না করিলে আমার তিন আদরিণীর বড়ই বিপদ। আমি যে জেলে আছি, কয়েদ খাটতেছি, এই সংবাদ আমার কন্যাদের দয়া করিয়া দিবেন না, তাহারা মনে কষ্ট পাইবে। এমনিতেই তাহারা কষ্টের মধ্যে আছে, তাহাদের কষ্ট আর বৃদ্ধি করতে চাই না। সুখে দুঃখে আমার দিন গুজরান হইতাছে। আমি আল্লাপাকের খেলার মধ্যে পড়িয়াছি, তাহার খেলা বুঝিবার সাধ্য আমার নাই। রাত্রি নিশাকালে যখন নয়নে নিদ্রা আসে, তখন আল্লাপাককে ডাকিয়া বলি, মাবুদে ইলাহি, তুমি বান্দাকে নিয়ে আর কি খেলা খেলিবে? ইতি আপনারই গোলাম জমির আলী। আষাঢ় মাসের মাঝামাঝি সময়ে আল্লাহ জমির আলীকে নিয়ে আরেকটি খেলা খেললেন। তখন রসুইখানায় রান্না হচ্ছে। বিশাল দুটা পিতলের ডেকচিতে লেপসি রান্না হচ্ছে। জমির আলী প্রবল বেগে হাতা ঘুরাচ্ছে। চুলায় গনগনে আগুন। হাতা ঘুরানো বন্ধ হলে লপসি ধরে যাবে, পোড়া গন্ধ চলে আসবে। পাশের চুলায় হাতা ঘুরাচ্ছে কৃষ্ণ, জব্বলের ছেলে, জমির আলীর বিশেষ ভক্ত। হঠাৎ সে হাতা ঘোরানো বন্ধ করে ভীত গলায় বলল, সাধুজি দেখ মে কেয়া চুচুয়া। কৃষ্ণ হাতায় করে জিনিসটা তুলল। সিদ্ধ হয়ে সাদা হয়ে যাওয়া একটা মরা চিকা। তার লম্বা লেজ হাতের বাইরে কিলবিল করছে। কৃষ্ণ কাঁদো কাঁদো গলায় বলল, রাম রাম। কিছুক্ষণ আগেই সে হাড়ির লেপসির লবণ দেখেছে, তার নাড়ি ভুঁড়ি উল্টে বমি আসছে।
হেড বাবুর্চি এবং রসুই মাস্টারকে খবর দেওয়া হলো। রসুই মাস্টার ঠান্ডা গলায় বলল, এটা কোনো ব্যাপার না, চিকা নর্দমায় ফেলে দাও। চিকা গরমে সিদ্ধ হয়ে গেছে, কাজেই লেপসি নষ্ট হয় নাই। আরও কিছুক্ষণ শক্ত করে জাল দিলেই সব ঠিক হয়ে যাবে। ঘটনা যেন প্রকাশ না পায়। ঘটনা যদি প্রকাশ হয় ঘটনা যদি প্রকাশ পায় এইখানে যারা কাজ করছে তাদের প্রত্যেককে সাত দিনের জন্য জেলে পাঠিয়ে দেওয়া হবে। জমির আলী বলল, ওস্তাদ, কাজটা উচিত হবে না। রসুই মাস্টার ক্ষিপ্ত গলায় বলল, দাড়িওয়ালা বান্দর আমাকে উচিত অনুচিত শেখায়। তোরে আমি মরা ইঁদুর খাওয়াইয়া দিব, খবরদার কেউ যেন কিছু না জানে। এত সাবধানতার পরেও ব্যাপারটা জানাজানি হয়ে গেল। লোপসির সঙ্গে কয়েকটা মরা ইঁদুর আছে, এই গুজব দ্রুত রটে গেল। খেতে বসা কয়েদিরা ধুন্ধুমার কাণ্ড লাগিয়ে দিল। মুহূর্তের মধ্যে পুরো অঞ্চল রণক্ষেত্র। পাগলা ঘন্টি বাজছে। একজন সেন্ট্রির মাথায় ফুটন্ত ডালের কড়াইতে ডুবিয়ে দেওয়া হলো। বীভৎস অবস্থা। কাঁদুনে গ্যাস, রাবার বুলেট, সবশেষে সত্যিকার বুলেটে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলো। দেখা গেল মারা গেছে দুজন, দুজনই ডিউটি সেন্ট্রি। আহত হয়েছে আঠারো জন। এই আঠারো জনের মধ্যে চারজনের অবস্থা গুরুতর, চারজনই গুলি খেয়েছে, বাঁচার সম্ভাবনা ক্ষীণ। গোলাগুলিতে জমির আলী তেমন কিছুই হয়নি। ছোটাছুটি করতে গিয়ে তার শুধু দুটা দাঁত ভেঙেছে, পায়ের একটা নখ উল্টে গেছে। তাকে হাসপাতালে নেওয়া হলো না, পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে নির্জন সেলে পাঠিয়ে দেওয়া হলো। মিথ্যা গুজব রটিয়ে জেলে রায়ট সৃষ্টি করা, সেন্ট্রি এবং কয়েদি সংঘর্ষে যুক্ত থাকা, সেন্ট্রি হত্যা, এ ধরনের চারটি আলাদা আলাদা মামলায় তার এবং বাবুর্চির হেলপার কৃষ্ণের সাত বছর করে সাজা হয়ে গেল। বলরামের হলো ফাঁসির হুকুম। সে একাই একজন সেন্ট্রির মাথা ফুটন্ত ডালে চুবিয়ে রেখেছিল। আলিপুর জেল থেকে তাকে পাঠিয়ে দেওয়া হলো পাটনা জেলে। বলরামের সঙ্গে শেষ দেখার দিন বলরাম নখদর্পণের মাধ্যমে শেষবারের মতো জমিরের তিন মেয়ের খবর দিল। বলরাম স্পষ্ট দেখে বলল, তিনটি মেয়েই ভালো আছে, সুস্থ আছে। বড় মেয়েটির গায়ে লাল রঙের একটা নতুন জামা, সবচেয়ে ছোটটির মাথায় সাদা রঙের উলের টুপি। গরমের সময়ে মেয়েটার মাথায় উলের টুপি কেন পরিয়ে রেখেছে এই নিয়ে জমির আলী অত্যন্ত চিন্তিত বোধ করল। গরমের মধ্যে গরম টুপি, কি সর্বনাশের কথা! মাথা ঘামবে, শিশুদের মাথা ঘামলে দ্রুত ঠান্ডা লাগে। জমির আলী দুঃখিত গলায় বলল, কেউ খুশি হয়ে টুপিটা দিয়েছে, দুই বোন আদর করে টুপি পরিয়ে দিয়েছে। এরাও তো বাচ্চা মানুষ, এরা কি আর জানে কোনটায় শিশুর ক্ষতি হয় কোনটায় হয় না। বলরাম জমির আলীকে নানাবিধ সান্ত্বনাও শোনালো। সাত বছর কোনো ব্যাপার না, দেখতে দেখতে কেটে যাবে। পাটনা জেল জায়গা ভালো, ব্যবস্থাও ভালো, আবহাওয়া অতি মনোরম। নিজের ফাঁসির হুকুমে তাকে মোটেই চিন্তিত মনে হলো না। দানে দানে তিন দান হবার কথা, তিন দান হয়েছে। তার হাত দিয়ে তিনজন চলে গেছে। কপালে লেখা ছিল, লেখা ফলেছে, এতে চিন্তিত হবার কি আছে?